বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর নবম অধ্যায় 138 নাম্বার পৃষ্ঠার একটি অঙ্ক আছে, এক নাম্বার সৃজনশীল। আজকে আমরা শুধু করব রেয়ামিল। রেয়ামিল নির্ণয়। রেয়ামিলের ঘর হলো ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা চারটা কথা মনে রেখে রেয়ামিল করতে পারি। সম্পদ আর খরচ হলো ডেবিট, সম্পদ ডেবিট আর খরচ, সম্পদ আর খরচ হলো ডেবিট, আয় আর দায় হলো ক্রেডিট। সম্পদ খরচ ডেবিট, সম্পদ আর খরচ দুইটা কথা, আর একটা হলো আয় আর দায় ক্রেডিট। প্রথমে আছে মূলধন। মূলধন সবসময় জন্য রেয়ামিলে ক্রেডিট হয়। এক নাম্বার মূলধন। মূলধন আছে 1,10,000 টাকা, ক্রেডিটে লেখো 1,10,000 টাকা। পরে আছে হাতে নগদ। হাতে নগদ আছে 1/1 তারিখ। আমরা জানি প্রারম্ভিক সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। দুই নম্বর আছে দেনাদার। দুই নম্বর আছে দেনাদার লিখবো আমরা। দুই নম্বর দেনাদার, দেনাদার ডেবিট, দেনাদার হলো সম্পদ, দেনাদার, দেনাদার হলো সম্পদ, সম্পদ হলে ডেবিট। পরে আছে পাওনাদার। পাওনাদার, পাওনাদার হলো দায়। আমি কি বলছি? সম্পদ খরচ ডেবিট, আয় দায় ক্রেডিট, দায় হইলেই ক্রেডিট। পাওনাদার, পাওনাদার আছে 15,000 টাকা, পাওনাদার হলো ক্রেডিট। তিন নাম্বার পাওনাদার, পাওনাদার আছে 15,000, ক্রেডিটে লেখো 15,000 ক্রেডিট। উত্তোলন হলো মালিক ব্যবসা থেকে কোনো কিছু নিলে এটা উত্তোলন হয়। মালিক যদি কোনো কিছু নেয় ওটা মূলধন থেকে কমে, মূলধন থেকে মাইনাস হয়, তার জন্য উত্তোলন ডেবিট। চার নম্বর উত্তোলন, উত্তোলন হচ্ছে 10,000 টাকা, ডেবিটে লেখো 10,000 টাকা। ক্রয়, ক্রয় হলো ব্যয়। আমি কি বলছি? ব্যয় হইলেই ডেবিট, ক্রয়। পাঁচ নম্বরে লিখতে পারি ক্রয়, ক্রয় আছে 30,000 টাকা, ক্রয় ব্যয়, ব্যয় হইলে ডেবিট। বিক্রয়, পরবর্তীতে আছে বিক্রয়। বিক্রয় হলো আয়, আয় হইলে ক্রেডিট, আয় আর দায় হইলে ক্রেডিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় সবসময়ের জন্য ক্রেডিট। ছয় নাম্বার বিক্রয়, বিক্রয় হলো 45,000 টাকা ক্রেডিটে, বিক্রয় 45,000 ক্রেডিট। বিনিয়োগের সুদ, আমি বিনিয়োগ করছি তার জন্য বিনিয়োগ, ওই বিনিয়োগকারী প্রতিষ্ঠান আমাকে সুদ দিচ্ছে, এটা হলো ব্যবসার আয়, আয় হইলে ক্রেডিট, বিনিয়োগের সুদ।
বিনিয়োগের সুদ 3000 ক্রেডিট, বিনিয়োগের সুদ 3000 ক্রেডিট। সমাপনী মজুত পণ্য, সমাপনীর মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে ডেবিট, সমাপনীর মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, হয় না। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। পরবর্তী হচ্ছে বিমা সালামি। বিমা সালামি হচ্ছে 5000 টাকা। বিমা সালামি হলো খরচ, ব্যবসার খরচ হলে ডেবিট। 8 নাম্বার বিমা সালামি, বিমা সালামি হচ্ছে 5000 টাকা, লেখো 5000 টাকা ডেবিটে। পরবর্তীতে আছে আমদানি শুল্ক। সকল প্রকার শুল্ক রেয়ামিলে ডেবিট। শুল্ক হলো ব্যয়। শুল্ক হলো তিন প্রকার, আমদানি, রপ্তানি, আবগারি। শুল্ক, সকল প্রকার শুল্ক রেয়ামিলে ডেবিট। 9 নাম্বার লেখো আমদানি শুল্ক। আমদানি শুল্ক আছে 3500 টাকা ডেবিটে, লেখো 3500 ডেবিট। সকল প্রকার শুল্ক রেয়ামিলে ডেবিট। তারপর হচ্ছে কমিশন প্রাপ্তি। সকল প্রকার প্রাপ্তি বা প্রাপ্ত, প্রাপ্ত বা প্রাপ্তি রেয়ামিলে ক্রেডিট। প্রাপ্ত মানে আয়, কমিশন প্রাপ্তি, প্রাপ্তি মানে পাইছি আমি, আমি যদি পাই তাহলে ওটা ডেবিট ক্রেডিট হয়, কারণ ওটা আমার আয় যাবে। তাহলে নগদান হিসাব ডেবিট, আমি নগদ টাকা পেয়েছি, নগদান হিসাব ডেবিট, কমিশন আয় ক্রেডিট অথবা কমিশন প্রাপ্তি ক্রেডিট। সকল প্রকার প্রাপ্তি রেয়ামিলে ক্রেডিট। কমিশন প্রাপ্তি, পাট্টা প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, এগুলো সবই যত প্রাপ্তি থাকবে সবসময় রেয়ামিলে ক্রেডিট। 10 নম্বর কমিশন প্রাপ্তি। কমিশন প্রাপ্তি আছে 2000 টাকা, লেখো 2000 টাকা ক্রেডিটে, 2000 টাকা ক্রেডিটে কমিশন প্রাপ্তি। তারপর আছে বিনিয়োগ। বিনিয়োগ হলো সম্পদ, বিনিয়োগ হলো সম্পদ, সম্পদ হলেই ডেবিট, বিনিয়োগ ডেবিট। বিনিয়োগ, বিনিয়োগ, বিনিয়োগ হলো সম্পদ, সম্পদ হলেই ডেবিট। বিনিয়োগ আছে 30,000 টাকা ডেবিটে। বিনিয়োগ হলো সম্পদ, সম্পদ হলে ডেবিট। পরে আছে ব্যাংক জমা সুদ। ব্যাংক জমা সুদ হলো আয়, ব্যাংকে আমি টাকা রাখছি তার জন্য ব্যাংক আমার সুদ দিছে। ব্যাংক জমা সুদ, ব্যাংক জমা সুদ হলো আয়। ব্যাংক জমা সুদ আছে 500 টাকা ক্রেডিটে, 500 লেখো ক্রেডিটে। ব্যাংক জমা সুদ। তারপর হচ্ছে আসবাবপত্র। আসবাবপত্র হলো সম্পদ, এটা হলো স্থায়ী সম্পদ, যেগুলো ধরা যায়, ছোঁয়া যায়, অনেক দিন পর্যন্ত আমার কাছে গচ্ছিত থাকবে, ওইগুলো বলে স্থায়ী সম্পদ। সম্পদ হইলেই ডেবিট, রেয়ামিলে সম্পদ হলে ডেবিট। তার জন্য লিখতে পারি আমরা আসবাবপত্র, আসবাবপত্র আছে 40,000 টাকা ডেবিটে।
আসবাবপত্র 40,000 টাকা, ডেবিট লেখো 40,000 টাকা। আসবাবপত্র ডেবিট, ডেবিট হলে আসবাবপত্র সম্পদ, সম্পদ হলে ডেবিট। তারপর হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন হলো খরচ, খরচ হলে ডেবিট, সকল প্রকার খরচ মিলে ডেবিট। আমি কি বলছি? খরচ আর সম্পদ ডেবিট, খরচ আর সম্পদ ডেবিট, বিজ্ঞাপন হলো খরচ। লেখো বিজ্ঞাপন, বিজ্ঞাপন হচ্ছে 1000 টাকা, 1000 টাকা হলো খরচ, খরচ হলে ডেবিট, বিজ্ঞাপন ডেবিট, বিজ্ঞাপন ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য রেমিলে ডেবিট, প্রারম্ভিক মজুত পণ্য খরচ, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য আছে 25,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য হলো খরচ, খরচ হলো ডেবিট। তারপর হচ্ছে সমাপনী ব্যাংক জমা, সমাপনী ব্যাংক জমা হলো সম্পদ, সম্পদ হলে ডেবিট। আমি কি বলছি? খরচ আর সম্পদ ডেবিট, সম্পদ খরচ হলে ডেবিট। এগুলো সব যোগ করো আর এগুলো সব যোগ করো, যোগ করলে 1,75,500, এগুলো সব যোগ করো 1,75,500। দেখো আমার 1 নাম্বার রেয়ামিল, এগুলো সব যোগ করলাম, এগুলো সব যোগ করলাম পাইলাম 1,75,500, এগুলো সব যোগ করলাম 1,75,500। আমরা জানি কি রেয়ামিল দোনো পাশ সমান হবে। দেখো প্রথমে ছিল মূলধন, মূলধন হলো মালিকানা সত্ত্ব, ব্যবসা মালিকের কাছে দায়, এজন্য মালিকানা সত্ত্ব মূলধন সবসময় ক্রেডিট 1,10,000 টাকা। দেনাদার, দেনাদার হলো সম্পদ 25,000 টাকা, সম্পদ হলে ডেবিট, সম্পদ আর খরচ ডেবিট, তার জন্য সম্পদ ডেবিট, এটা চলতি সম্পদ, চলতি সম্পদ ডেবিট। আছে দেনাদার। পাওনাদার, পাওনাদার হলো চলতি দায়, দায় আর হলো আয়, দায় আর আয় হলো রেমলে ক্রেডিট। পাওনাদার, পাওনাদার হলো দায়, দায় হলো 15,000 টাকা, 15,000 টাকা ক্রেডিট। উত্তোলন, উত্তোলন হলো খরচ, খরচ হলো এটা উত্তোলন হলে মালিকানা সত্ত্ব থেকে কমে, মানে মূলধন থেকে কমে, তার জন্য এটা ডেবিট 10,000 টাকা। উত্তোলন আছে 10,000 টাকা। ক্রয়, ক্রয় হলো 30,000 টাকা, ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে মূলধন নগদ ডেবিট, ব্যয় হইলে ডেবিট, ক্রয় হলো ব্যয়, ব্যয়ের জন্য তার জন্য মূলধন ক্রয়, ক্রয় হলো ব্যয়, ব্যয় হচ্ছে দেখে ডেবিট 30,000 টাকা। বিক্রয়, বিক্রয় হলো আয়, ব্যবসার আয়, আয় হলে ক্রেডিট 45,000 টাকা। বিনিয়োগের সুদ, বিনিয়োগ করছি আমি অন্য একটা প্রতিষ্ঠানে, তার জন্য আমি সুদ পেয়েছি, এটা হলো 3,000 টাকা। আয়, ব্যবসার আয় হলে ক্রেডিট। পরে বিমা ইসলামী, বিমা ইসলামের খরচ, বিমা করি আমরা প্রতিষ্ঠান নামে বিমা করি, অনেক বিমা আছে, দুর্ঘটনা বিমা আছে, তারপর অগ্নি বিমা আছে, জীবন বিমা আছে, প্রতিষ্ঠান নামে বিমা করে, বিমা হলো 5,000 টাকা, ডেবিট। খরচ, আমদানি শুল্ক, সকল প্রকার শুল্ক রেয়া মিলে ডেবিট। আমি শুল্ক হলো তিন প্রকার, আমদানি, রপ্তানি, আফগানি, শুল্ক হইলেই ডেবিট। আচ্ছা 3500, 3500 টাকা ডেবিট। কমিশন প্রাপ্তি, সকল প্রকার প্রাপ্তি বা প্রাপ্ত, প্রাপ্তি অথবা প্রাপ্ত হলে রেয়ামিলে ক্রেডিট। কমিশন প্রাপ্তি তার জন্য 2000 টাকা, 2000 টাকা ক্রেডিট। বিনিয়োগ, বিনিয়োগ হলো সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, এই ডেবিট 30,000 টাকা। ব্যাংক জমা সুদ, আমি ব্যাংকে টাকা জমা রাখছি, তার জন্য ব্যাংক আমার সুদ দিছে, ওটা আয় হয়েছে, আয় হলে রেয়ামিলে ক্রেডিট। আমি কি বলছি, দায় আর আয় হলে রেয়ামিলে ক্রেডিট, তার জন্য বিনিয়োগ ব্যাংক জমা সুদ হলো আয়, আয় হয়েছে 500 টাকা, এটা হলো আছে ক্রেডিট। আসবাবপত্র, আসবাবপত্র স্থায়ী সম্পদ, সম্পদ হইলে ডেবিট, স্থায়ী হোক আর চলতি হোক। সম্পদ হলো তিন প্রকার, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ আর ভুয়া সম্পদ। আসবাবপত্র সম্পদ, সম্পদ হচ্ছে 40,000 টাকা ডেবিট। তারপর হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন হলো খরচ, বিজ্ঞাপন করি আমরা বিভিন্ন দেখবা প্রতিষ্ঠানের নামে সাইনবোর্ড, বিলবোর্ড অথবা মাইকিং করা হয়, অথবা বিভিন্ন টিভি চ্যানেলে অ্যাডভার্টাইজ দেওয়া হয়, ওইটারে বলে বিজ্ঞাপন। ওটা হলো খরচ, প্রতিষ্ঠানের বিজ্ঞাপন খরচ 1000 টাকা ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য হলো আমি বছরের প্রথমে কোন কোন পণ্য নিয়ে শুরু করছি ব্যবসা, ওইটা হলো প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য ব্যবসার খরচ হয় অথবা প্রারম্ভিক সম্পদের সাথে যোগ হয়, এটা হলো প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট। আর হলো সমাপনী ব্যাংক জমা, বছর শেষে আমার ব্যাংকে কত টাকা জমা আছে, সমাপনী ব্যাংক জমা কিন্তু রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়, প্রারম্ভিকটা কিন্তু রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এটা আছে 6,000 টাকা, 6,000 টাকা, এগুলো সব যোগ করলাম, পাইলাম 1,75,500, এগুলো সব যোগ করলাম 1,75,500। এই হলো আমার তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 1 নাম্বার 138 পৃষ্ঠার 1 নাম্বার রেয়ামিল।